প্রায় বারোশো বছরের তারা শুশুনা তারাক্ষা মাতার পুজো ঘিরে তারা শুশুনিয়া সহ ওই এলাকার পনেরো থেকে আঠারোটি গ্রামের উন্মাদনা। মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলের তারা শুশুনা গ্রামের প্রায় বারোশো বছরের ঐতিহ্যবাহী চার দিনের তারাক্ষা মাতার পুজোয় মাতলেন তারা শুশুনা গ্রাম। হোসেনপুর, জয়পুর, বাঘাসন, বাবুনপুর, আটাশপুর, ঘোড়াডাঙ্গা সহ পনেরো থেকে আঠারোটি গ্রামের মানুষ। তারাক্ষা পূজার সমীরণ চ্যাটার্জি, হিরণময় চ্যাটার্জি, প্রবীর মুখার্জিরা বলেন, এই তারাক্ষা চোখের দেবতা হিসাবে পূজা হয়, তাই এর নাম তারাক্ষা পূজা। তারাক্ষা দেবীর সম্পূর্ণ কোষ্ঠী পাথরের মূর্তি। এই দেবী বর্ধমানের মহারাজাদের দেবতা বলে কথিত আছে। কালা পাহাড়ের অত্যাচারে এই দেবীকে অক্ষত রাখার জন্য কে বা কারা তারা শুশুনা গ্রামের একটি দিঘিতে লুকিয়ে রেখেছিল। প্রায় বারোশো বছর আগে তারা শুশুনা গ্রামের ভট্টাচার্যদের এক বংশধর স্নান করতে গিয়ে ওই দিঘি থেকে ওই দেবতাকে পায়। তারপর গ্রামে প্রতিষ্ঠিত করে পুজো আরম্ভ হয়। সেই থেকে এই তারা শুশুনা গ্রামে পূজা বাৎসরিক পূজা হিসাবে পূজিত হয়ে আসছে। এই পুজোটা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ আষাঢ় চম্পক ও চতুর্থ তিথিতে শুরু হয়ে পাঁচ দিন ধরে চলে। এই পূজা আজও বর্ধমানের রাজাদের নামে সংকল্প হয়ে পূজা হয়। আজ সকাল থেকে লম্বা লাইন দিয়ে পুজো দেন এলাকা সহ বিভিন্ন গ্রামে পুজো দিতে আসা মানুষজন। তারা শুশুনা গ্রামে তারাক্ষা মাতার মন্দিরতলা এলাকার সংলগ্নে বিশাল এলাকা জুড়ে বসেছে মেলা। চোখের রোগের অনেকেই মানত পূরণ হওয়ায় দণ্ডি কাটা ছাগ বলি দেন অনেকেই। এই এলাকার পনেরো থেকে আঠারোটি গ্রামের প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসে। পূজা উপলক্ষে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে মেলায় বাচ্চাদের খেলনা সহ রকমারি সামগ্রীর দোকান বসেছে। তাই এবছর তারাক্ষা পূজা আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে বলে জানান এলাকার পুজো দিতে আসা ও পুজো তলার আসা মানুষজনেরা। পুজো কমিটির সদস্যরা ও এলাকার বাসিন্দারা জানান, এই পূজা উপলক্ষে পূজা তলায় প্রচুর লোক সমাগম হয়ে এই বাৎসরিক তারাক্ষা মাতার পুজো উপলক্ষে একটি মিলন ক্ষেত্র তৈরি হয়। তারাক্ষা পূজার সেবাহিত পুজো দিতে আসা এলাকার বিশিষ্ট সমাজসেবী অচিত চ্যাটার্জি ও পূজা উপলক্ষে আসা এক আত্মীয় আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এখন কোথায় এসেছেন?
আমি বর্ধমান জেলায় মন্তেশ্বর থানা শুশুনিয়া গ্রাম, তারা শুশুনিয়া।
তার সঙ্গে কোন উপলক্ষে এসেছেন?
মায়ের পুজো আজকে, তারা মায়ের পুজো আজকে। বছর এই দিনে প্রচুর মানুষ, ভক্ত, হাজার হাজার মানুষ আসে এখানে। পঁচিশ ত্রিশটা গ্রামের একটা উৎসব চলে তিন দিন চার দিন ধরে।
তা এই পুজোয় এসে তা ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
ঠাকুরের কাছে কোনো মনস্কামনা করি নেই, একটাই মনস্কামনা যে ঠাকুর সবাইকে যাতে সুস্থ রাখে, সবাই যাতে ভালো থাকে, আর এইভাবে সবাই যাতে এসে ঠাকুরকে যেন দর্শন করতে পারে। এটা একটা দিন আপনি একশো বছর পেছিয়ে গেলে এখানে মন্দির কমিটি বা যাদেরকে জিজ্ঞেস করবেন, এটা আমার নিজের দাদুর ছেলে আর আমার বড় জেঠামশাইয়ের নাম ছিল জয়রাম চট্টোপাধ্যায়। এই টোটাল এলাকাটা আমাদের জমিদারি ছিল, আমার বাবা তখন জমিদারি। সেই জন্য মনটা কাঁদে যে আমাদের তো জমিদারি চলে গিয়েছে, তবু যদি ঠাকুরের কাছে একবার গিয়ে দর্শন করে আসতে হয়।
তাই লোক সমাগম কিরম হয়েছে?
প্রচুর, হাজার হাজার মানুষ আরও আসছে, এখন পঞ্চাশ সময় গ্রামে পুজো নিয়ে আসবে।
হাজার। এটা কি প্রত্যেক বছর এই সময় পুজো হয় নাকি?
হ্যাঁ, একই দিন একই ডেট।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি।
আপনি এখন কোথা থেকে আসছেন
আমি থাকি তো আমার গ্রামের বাড়ি কালী ভোজপুর, কিন্তু আমি আসছি কলকাতা বালিগঞ্জের বাড়িতে এই পুজো নিয়ে।
এই পুজো উপলক্ষে? গৃহবধূ না মেয়ে?
মেয়ে।
কোন উপলক্ষে কোথায় এসেছেন?
এই তো তারামা পুজো উপলক্ষে বাপের বাড়ি এসেছি।
কোন গ্রাম এটা?
শুশুনা।
প্রত্যেকবার আসেন?
প্রত্যেকবার।
এই পুজোটা কি বাৎসরিক পুজো?
বাৎসরিক পুজো, প্রায় দশ দিনের।
কদিনের পুজো? দশ দিনের। মেন পুজো চার দিন নাকি?
মেন পুজো চার দিন, আর এমনি দশ পনেরো দিন ধরে মেলা থাকেই, লোকজন আসা যাওয়া, যাত্রীদের, আত্মীয় স্বজন সব।
আত্মীয় স্বজন আসে। তা এখন কোথায় রয়েছেন?
এখন তারামা মন্দিরের ঠিক পাশেই রয়েছি।
ঠাকুরতলায়।
হ্যাঁ, একদম।
তা পুজোটা কিভাবে কাটাচ্ছেন?
দারুণ দারুণ, মুখে বলা যাবে না, এত সুন্দর, দারুণ উপভোগ করছি।
আনন্দ উপভোগ। পুজোটা কিভাবে হচ্ছে আনন্দ উৎসাহের সঙ্গে?
এত গরমেও আমাদের মনে হচ্ছে না যে গরম।
কারণ বাপের বাড়ি আসা জন্যে।
বাপের বাড়ি শুধু আসে না, এই যে সবার সাথে দেখা হওয়া এই পুজোর উপলক্ষে, এটাকে বলে বোঝানো যাবে না। এত গরমকেও আমরা উপভোগ করে সব মেয়েরা সবাই যে যেখানে আছি সবাই চলে আসে এই পুজো উপলক্ষে।
তা প্রত্যেকবার আসেন তো?
প্রত্যেকবার।
প্রত্যেকবার আনন্দ হয় এরকম?
দারুণ দারুণ, প্রত্যেকবার।
তা এখন কাদের সঙ্গে রয়েছেন?
এখন এখন রয়েছি আমি, আমার পাড়ার সমস্ত বোন, কাকিমা, আর এটা কাকিমা কাউন বন্ধু, একদম পুরো আমার মা, মেয়েরা
Childhood friend.
সবারই সঙ্গে?
সব। হ্যাঁ, সব।
সবারই সঙ্গে পুজো তোলায়।
আমার বোন আছে ওখানে।
তা মেলাতলায় গিয়েছেন নাকি না কোনো?
না, এখনো যাইনি, যাবো।
যাবেন। তা খাওয়া দাওয়া ভালো হচ্ছে?
দারুণ।
কি নাম আপনার?
সুপ্রিয়া ব্যানার্জি।
বাড়ি
বাড়ি এক এখানেই শুশুনা, বাপের বাড়ি, থাকি লিলুয়াতে।
কোন গ্রামে কি পুজো আজকে?
আজকে তারাক্ষা মাতার পুজো। গ্রামের কথা যদি বলেন তাহলে বলতে হবে এটা মেনলি শুশুনা গ্রামের পুজো, কিন্তু শুধুমাত্র শুশুনা বললে ভুল হবে, এই এলাকার পুজো বলতে পারেন। এখানের আশেপাশের প্রায় পনেরোটা আঠেরোটা গ্রামের পুজো।
এটা কোন তিথিতে এবং কখন পুজোটা হয়?
এটা মায়ের পুজো হয় চম্পক চতুর্দশীতে। মায়ের যে মহাপুজো হয় সেটার তিথি হচ্ছে চম্পক চতুর্দশী।
কোন মাসে?
এটা মেনলি জ্যৈষ্ঠ মাসের চম্পক চতুর্দশীতে পুজো হয় মায়ের প্রত্যেকবার।
প্রত্যেকবার। কত বছরে এই পুজোটা?
দেখুন, এইটার একেবারে দিনক্ষণ বলা ঠিক সম্ভব নয়, তবে এই পুজোর মোটামুটি যা আমরা বুঝতে পারি আনুমানিক প্রায় বারোশো বছরের পুরনো, আনুমানিক বারোশো বছরের পুরনো।
এই পুজোর কি আপনি সেবাই বা পুরোহিত?
আমি এখন পুজো করি না, কিন্তু আমি মায়ের সেবাই করি।
তা এই পুজোর বৈশিষ্ট্যটা কি?
দেখুন, এই পুজোর বৈশিষ্ট্য অনেক কিছু হতে পারে। একটা মেন বৈশিষ্ট্য হচ্ছে মায়ের স্নান জলে মানুষের চোখের যাবতীয় অসুবিধা, মানে এখানে এরকমও হয় যদি কোনো অন্ধ মানুষেও মায়ের স্নান জল লাগিয়ে তার তার দৃষ্টি ফিরে পায়। মায়ের এত বড় মাহাত্ম্য। এখানে অন্ধ মানুষ, চোখের যে কোনো সমস্যায় মানুষ এসে মায়ের স্নান জল লাগালে সে তার দৃষ্টি ফিরে পায়।
এটা লোক সমাগম কিরম হয় এই পুজো উপলক্ষে?
এখানে দেখুন, এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম। প্রথম কথা, এখানে মায়ের মন্দিরে এবং আশেপাশের গ্রামে সব জায়গাতেই কিন্তু মায়ের উদ্দেশ্যে পুজো হচ্ছে। প্রত্যেক গ্রামেই মায়ের মাকে উদ্দেশ্য করে পুজো হচ্ছে।
কদিনের পুজো? কদিনের পুজো এটা?
পুজো প্রধানত তিন দিনের, তবে এটা প্রায় দশ দিন ধরে চলে। মেলা এবং আরও পারিপার্শ্বিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই নিয়ে প্রায় দশ দিন।
মানে দশ দিন আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মায়ের মেনলি পুজো তিন দিনের, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এবং আরও অনুষ্ঠান নিয়ে প্রায় দশ দিন ধরে চলে।
যাত্রা ফাত্রা সব
হ্যাঁ, বিভিন্ন গ্রামে যাত্রা হয়, কোনো জায়গায় কোনো আরও কোনো অনুষ্ঠান হয়, কিছু আপনার পীড়িত মানুষদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিছু দান করার ব্যবস্থা, এগুলো থাকে।
এইগুলো। তা এই পুজোর মায়ের আর কি কি মানে কৃপা বা আশীর্বাদ করেন?
দেখুন, মায়ের শুধু চোখ বলে তো নয়, এখন এখানে মানুষ প্রায় প্রতিদিনই আসে। প্রতিদিনই কিছু না হলেও বিশ জন পঞ্চাশ জন মানুষ আসেন। তারা নানা রকমভাবে মায়ের কাছে যা যা প্রার্থনা করেন, মায়ের কাছে যা যা প্রার্থনা কায়মনোবাক্যে করেন, তারাই সেটাই সফল হয়।
এটা কি বাৎসরিক পুজো আজ থেকে? এটা কি বাৎসরিক পুজো?
হ্যাঁ, এটা মায়ের মহাপুজো, এটা বছরে একবারই একবারই।
বছরে একবার হয়। তা এই পুজোর আশপাশ গ্রামের এবং এই গ্রামের আত্মীয় স্বজন সব ভরে যায়।
হ্যাঁ, এই মায়ের পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এটা কিন্তু এই নয় যে শুধুমাত্র হিন্দুদের পুজো। এখানে কিন্তু আশেপাশের সমস্ত সম্প্রদায়ের মানুষ এই পুজোয় অংশগ্রহণ করে। এরকম নয়, আমাদের পাশে আটাশপুর রয়েছে, জয়পুর রয়েছে বা আরও কতগুলো গ্রাম আছে, তাদের বাড়িতেও আত্মীয় স্বজন আসে এবং তারাও এই পুজোকে কেন্দ্র করে আনন্দে বা উৎসবে মাতেন, সেটা সব থেকে বড় বৈশিষ্ট্য।
এই পুজো উপলক্ষে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, এটা একটা আমাদের প্রথম কথা হচ্ছে সামাজিক মিলন, সঙ্গে সব সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে পাওয়া যায়। আমরা সবাই একসঙ্গেই পুজোকে পুজোকে কেন্দ্র করে আমরা আনন্দে মাতি।
এবার কি পুজো আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
একদম নিশ্চয়ই, এবারে খুবই উৎসাহের সঙ্গে পুজো হচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এবারেও প্রচুর লোক সমাগম হয়েছে।
আচ্ছা, পুজোটার কিভাবে হচ্ছে, মানে মায়ের পুজোটা কিভাবে হয়?
মায়ের পুজো বলতে আপনি যেটা বলতে চাইছেন সেটা মায়ের যে চিরাচরিত রীতি আছে সেই রীতি মেনেই পুজো হয়, এখানে কোনো অন্যথা হবে না। যেটা নিয়ম, যেটা আজকে চিরকালীন যে নিয়ম সেটাই হয়। এবং এই মায়ের পুজোর সঙ্গে বর্ধমানের রাজার একটা সম্পর্ক রয়েছে। এই পুজোর যে মেন এখনো পর্যন্ত যে সংকল্প হয় সেটা বর্ধমানের মহারাজার নামে হয়, বর্ধমানের মহারাজার নামে হয়।
মহারাজার নামে, রাজাদের মহারাজা, বর্ধমান মহারাজাদেরই
একটা সময় একটা সময় বর্ধমানের রাজার এই পুজোর পৃষ্ঠপোষক ছিলেন, ঠিক আছে? সেই জন্যে তার সম্মানার্থে এখনো পর্যন্ত পুজোয় তার নাম সংকল্প করা হয়।
কি নাম তার?
মহারাজ প্রণয় চাঁদ,
প্রলয়চাঁদ, তার নামেই পুজো এখন সংকল্প হয়।
না, তার নামে এখনো সংকল্প করা হয়, তাকে বিশেষ সম্মান জানিয়ে এখনো সেই সংকল্প চলে আসছে।
আচ্ছা, এই কারা পরিচালনা করে?
দেখুন, পরিচালনা করে আমাদের সেবায়িতবৃন্দই, আমরা পুজোটা পরিচালনা করি, আর মেলা কমিটির যারা লোকজন আছে তারা মেলাটা পরিচালনা করে।
আপনার নাম পরিচয়,
আমি সুবিনয় চ্যাটার্জি,
বাড়ি?
বাড়ি আমার এখানে।
আপনি পুজো কমিটির সেবাই।
হ্যাঁ, আমি পুজো কমিটির সেবাই।